সব যেমন ডাং ডাঙাই মেলা না।
আহ।
সর গেছিলেন? আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? তো আশা করি অবশ্যই আপনারা ভালো আছেন। তো আমরাও অনেকটাই ভালো আছি, কারণ বাংলাদেশ এখন মানে দ্বিতীয় স্বাধীনতা অর্জন করলো, এই জন্য বাংলার মানুষ সবাই ভালো। তো আজকে অন্য কোনো অন্য কোনো ব্লগ না, আজকে শুধু হবে আমার গ্রাম বাংলার প্রকৃতি নিয়ে, আর কিছু কথা হবে এই বাংলাদেশের দ্বিতীয় স্বাধীনতা নিয়ে, এগুলো নিয়ে আজকে কথা হবে। আর আমাদের গ্রাম গ্রাম বাংলা কিছু প্রকৃতি এগুলো দেখাবো। তো আজ বাংলার মানুষ সবাই খুশি, কারণ সবাই এখন মুখ ফুটে কিছু কথা বলতে পারে, মানে একটু স্বাধীনতা ফিরে পেয়েছে, কথা বলার যে অধিকারটা সেই অধিকারটা ফিরে পাইছে এখন। কারণ মানুষ কিছুদিন আগে মানুষ ভয়ে কিছু কথা বলতে পাইতো না, কারণ কথা বললেই সমস্যা, কারণ কারোর বিরুদ্ধে কোনো কথা বলা যাইতো না। আর মানুষের যে মনের একটা ভাব, সেই ভাবটা প্রকাশ হইল। আজ বাংলার সবাই একদম এক উঁচু লেভেল থেকে হাই, মানে উঁচু লেভেল থেকে সর্বনিম্ন যা যে ব্যক্তি আছে তারা পর্যন্ত কথা বলতেছে। তো এটা হচ্ছে বিকেলবেলার প্রকৃতি, একটু একটু বাতাস বইছে। এখন নদীতে নদীর ধারে ঘুরতেছি। বিকেলবেলার যে একটা বাতাস আছে, বাতাসটা ভালো লাগে।
তো এই যে দেখেন অনেক নৌকা বাঁধা আছে এই জায়গায়।
এই শালা সত্যি রে।
আমরা আজ মুক্ত, কারণ মুক্ত মুক্ত বলতে এমন এমন মুক্ত যা আমাদের বাক স্বাধীনতা আমরা ফিরে পাইলাম। কারণ এমন একটা দেশের মধ্যে অরাজকতা সৃষ্টি হয়েছিল যা বলার মতো না। তো আল্লাহর কাছে এটাই চাই যে আল্লাহ তুমি এই দেশটাকে একটা ইসলামিক শাসন প্রতিষ্ঠান করো।
আর যেন সবাই একসাথে মিলেমিশে থাকতে পারি, হিন্দু, বৌদ্ধ, মুসলিম সবাই যেন একসাথে বসবাস করতে পারি। কারণ কোনো প্রকার দাঙ্গা হাঙ্গামা চাই না, কারণ চাই শান্তি। এটা আল্লাহর কাছে ফরিয়াদ করি। তোমার সিংটা এগুলা কোথায় বাত করছেন?
সর্দার যেমন ডাং ডাঙাই মেলা না।
কোথায় সর গেছিলেন?
এটা হচ্ছে আমাদের বাড়ির একটু দূরে পুকুরে মাছ উঠাইলো। তো দেখতে পাচ্ছেন আপনারা যে মাছগুলো ওঠানোর পর, তো আমি ওই সময় ছিলাম না মাছ ওঠানোর সময়, আমি পরে আসলাম, আসার পর দেখি যে মাছ উঠাইতেছে। তো মাছ ওঠানো শেষ, এখন মাছগুলো পাইকারকে দিয়ে দিচ্ছে। অনেক যে গ্রামের লোকজন আছে তাদেরকেও কিছু মাছ খাইতে দিবে। তো এইভাবে আমাদের গ্রামটা চলছে সবাই মিলেমিশে।
তো আমাদের যে বাড়ির পাশে দিঘিটা দেখতে পাচ্ছেন, এই পুকুরটা, এই পুকুরটা কালকে সবাই মাছ মারছে। সবাই বলতে কি আগে সুযোগ দিচ্ছে ওরা, যারা আগে খাইতো তাদেরকে মাছ মারার সুযোগ দিচ্ছে, তারা মাছ মারছে। তো আরও মাছ মারবে। তো ঠিক আছে, আজকের মতো এই জায়গায়। আর সবাই দোয়া করবেন আমাদের বাংলাদেশের জন্য এবং আমাদের জন্য দোয়া করবেন। আমরা যারা রেমিটেন্স যোদ্ধা আছি আমাদের জন্য দোয়া করবেন, যেন কারণ আমরা যারা রেমিটেন্স যোদ্ধা আছি আমাদের সবাইকে একটু হেল্প করবেন। আর বাংলাদেশে যারা দেশ এই দ্বিতীয়বার দেশ স্বাধীন করলো তাদের জন্য সবাই দোয়া করবেন, আল্লাহ যেন তাদেরকে হেদায়েত দান করে বা আল্লাহ যেন তাকে জান্নাতবাসী করে। আর তাদের কারণে আজকে সবাই একটু স্বাধীনতা বোধ করতেছে। তো ঠিক আছে, সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এই জায়গায় শেষ করতেছি। খোদা হাফেজ।